তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
খেতেছি।
খেলতেছো? তোমার জন্য একটা জিনিস আছে, দেখবা?
দাও দাও।
দেখবা? এ নাও। কি বলো তো এটা?
কি?
এটা কি?
থাকবো।
এই কি এটা? J for?
J for.
J for কি?
জগ।
জগ। এটা তোমার জগ, হ্যাঁ তুমি জল খাবা না। এটা খোলো তো, খোলো।
আচ্ছা বাবা, খুলে দিয়ে আসো।
না বাবা খুলে দেবে।
আসো।
না, এখানে।
আচ্ছা, এখানে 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 বসো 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 তুমি বাবা, বসো।
এখানে খোলো, এখানে খোলো, এখানেই খোলো।
এই তোমার করে বস।
আচ্ছা আসো।
ওকে দাও না, ও খুলবে।
আরে বাবা ধর তো, ধর এটা ধর। এইখানে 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 ধরো, এটা ধরো।
ইস ইস ইস, এখন চান করবে।
খুলছো? এ এ
আমি জানো?
হ্যাঁ, এই দেখো,
এটা কি? বসো বসো বসো।
এই দেখো,
ওয়াও, এটা কি?
এই দেখো, এই দেখো, এই দেখো,
কি সুন্দর।
এই দেখো,
আমার সব কিছু। আমার।
এটা ওই যে জগ, খুব সুন্দর। তোমার পছন্দ?
হ্যাঁ।
পছন্দ? এটাতে জল খাবা? হ্যাঁ দেখি, এটা বের করো, এটা বের করো, এটা বের করো, বের করো এটা।
হ্যাঁ।
হ্যাঁ বের করো।
এই দেখো বাবা, দেখছো?
আমার সব আমাকে দিতে।
কে দিছে?
দোকান।
এই দেখো বাবা, এই যে নে, তোর জল খাওয়ার জন্য আনছি।
দেখছি হিংসুটি, দেখছি হিংসুটি, দেখছি হিংসুটি।
আরে নিচে তো কি হয়েছে? নিচে তো কি হয়েছে?
আরে দেখতে হবে না।